মাননীয় প্রধানমন্ত্রীর পরে বক্তব্য দিতে আসবেন লিডার অফ the opposition বা অপোজিশন লিডার। এই বিরোধী দলীয় নেতা ঠিক সংসদের বিরোধী দলীয় নেতার মতনই। মাননীয় প্রধানমন্ত্রী যতই ভালো কথা বলুন না কেন, তিনি জীবনেও তার কথা মেনে নেবেন না, কারণ এটা তো বিতর্ক। তুমি যদি প্রধানমন্ত্রীর কথা মেনেই নাও তাহলে তো তুমি জিততে পারবে না, তাই তো? তুমি যদি বিরোধী দলীয় নেতা হও তোমাকে সবার আগে দাঁড়াতে হবে এবং দাঁড়িয়ে তুমি চাইলে প্রধানমন্ত্রীর যে ক্যারেক্টারাইজেশন রয়েছে বা প্রধানমন্ত্রীর যে গল্পটি রয়েছে, অর্থাৎ মোশনের বিভিন্ন চরিত্র বা বিভিন্ন শব্দ নিয়ে তার যে চিত্রায়নটি রয়েছে সেটি তুমি চাইলে মেনে নিতে পারো বা সেই চরিত্রায়নের সাথে কিছুটা যোগ বা বিয়োগ করতে পারো, বা এমনটাও বলতে পারো যে প্রধানমন্ত্রীর চরিত্রায়ন ভুল হয়েছে এবং এই এই কারণে ভুল হয়েছে। মনে রাখবে, আগে একটা সময় ডেফিনেশন চ্যালেঞ্জ বলে একটা বিষয় অনেক বেশি প্রচলিত ছিল, এখন ডেফিনেশন চ্যালেঞ্জ বিষয়টা আর প্রচলিত নেই। তার পরিবর্তে যে কাজটি করা হয় তা হচ্ছে কিছুটা রিক্যারেক্টারাইজ করা হয়। তার মানে তোমাকে আবারও ভেঙে বলতে হয় যে প্রধানমন্ত্রীর চরিত্রায়ন কিছুটা ভুল হয়েছে, বরং আমার চরিত্রায়নটি ঠিক। ছোট্ট একটা উদাহরণ দিই। ধরো প্রধানমন্ত্রী বলছেন যে পশ্চিমা সংস্কৃতি বা ওয়েস্টার্ন কালচার বলতে আমরা বুঝবো যত অদ্ভুতরে গান হয় সে অদ্ভুতরে গানগুলো, যত অদ্ভুতরে চলচ্চিত্র হয় সে অদ্ভুতরে চলচ্চিত্রগুলো, ধুম ধারাক্কা, এগুলোই হচ্ছে পশ্চিমা চলচ্চিত্র, এছাড়া আর কোনো পশ্চিমা সংস্কৃতি আমাদের পরিচিতির মধ্যে নেই। এইটা যদি তার চরিত্রায়ন হয়, তুমি এসে বিরোধী দল থেকে দাঁড়িয়ে বলতেই পারো যে মাননীয় প্রধানমন্ত্রী বা অনারেবল প্রাইম মিনিস্টারের যে ক্যারেক্টারাইজেশন রয়েছে সেই ক্যারেক্টারাইজেশনটা একটু বায়াসড বা একটু ভুল, আমি আপনাদেরকে একটা বেটার ক্যারেক্টারাইজেশন দিচ্ছি। তখন তুমি বললে যে এই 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 ধরনের পশ্চিমা সংস্কৃতির নিদর্শন আমাদের সামনে উপস্থিত রয়েছে। তুমি কি করলে? ক্যারেক্টারাইজেশন ছিল, তুমি তার উপরে একটা রিক্যারেক্টারাইজ করলে পুরো বিষয়টাকে। সংসদের কাছে আবারও স্পষ্ট হয়ে গেল যে এই বিতর্কের প্রকৃত অর্থটা কি, এই বিতর্কের প্রকৃত চরিত্রটা কি করলে। করার পরে তুমি যে কাজটি করবে, তোমার দলের যে স্ট্র্যাটেজি রয়েছে, অর্থাৎ তোমরা ঠিক কোন কারণে বিরোধিতা করছো, সেই স্ট্র্যাটেজিটা সংসদের সামনে, পার্লামেন্টের সামনে তুলে ধরবে। তোমরা বলবে যে ঠিক তোমাদের প্রিন্সিপালি কোন জায়গাটাতে সমস্যা রয়েছে, কোন জায়গাতে তোমরা বিরোধিতা করছো। এটাকে বাংলায় বলা হয় বিরোধিতার ক্ষেত্র স্পষ্ট করা, বা ইংরেজিতে তোমাদের অপোজিশনের গ্রাউন্ড কোনটা সেই জিনিসটা তোমরা উল্লেখ করবে। এরপরে তোমরা আস্তে আস্তে তোমাদের যে যুক্তিগুলো রয়েছে সেই যুক্তিগুলো সংসদের সামনে উল্লেখ করবে। বিরোধী দলীয় নেতাকে কিন্তু অবশ্যই উল্লেখ করে দিয়ে যেতে হবে যে কি কি যুক্তি তার দল ব্যবহার করবে।
এবং পাশাপাশি ঠিক যেই ঘটনাটি প্রাইম মিনিস্টারের ক্ষেত্রে ঘটেছিল আবারও একই দায়িত্বটি বিরোধী দলীয় নেতার ক্ষেত্রে ঘটবে, তা হচ্ছে তাকে যুক্তিগুলো একটু ভাগ করে দিয়ে যেতে হবে। অর্থাৎ তার পরবর্তী বক্তাগণ কি কি যুক্তি ব্যাখ্যা করবেন বা কি কি দায়িত্ব পালন করবেন, এই দায়িত্বের বন্টনটির দায়িত্ব কিন্তু লিডার অফ the অপোজিশনের। Leader of the opposition তার দায়িত্বগুলো অন্যান্য টিমমেটদের মধ্যে বন্টন করে দেবার পরে নিজের দায়িত্বটা পালন করবে। অর্থাৎ ঠিক প্রাইম মিনিস্টারের মতো করে লিডার অফ the অপোজিশনও একটি বা দুটি যুক্তি ব্যাখ্যা করবে। এই যুক্তিগুলো তার একান্ত নিজস্ব যুক্তি এবং পাশাপাশি যে অন্য যুক্তিগুলো রয়েছে সেগুলো সে তার পরবর্তী বক্তা অর্থাৎ ডেপুটি লিডার অফ the অপোজিশনের জন্য রেখে যাবে। লিডার অফ the অপোজিশনের আরেকটি গুরুত্বপূর্ণ কাজ আছে, তা হচ্ছে যুক্তি খণ্ডন করা। মাননীয় প্রধানমন্ত্রী বা প্রাইম মিনিস্টার যে সকল যুক্তি উপস্থাপন করে গেছেন সেই যুক্তিগুলো তাকে কিন্তু খণ্ডন করতে হবে। এই খণ্ডনটা সে কখন করবে এটি আসলে একান্তই তার নিজস্ব স্ট্র্যাটেজিক ব্যাপার। সে যদি চায় যুক্তি খণ্ডন দিয়ে সে তার বক্তব্য শুরু করবে তা সে করতে পারে, যদি সে চায় পরবর্তীতে আস্তে আস্তে ক্রমে ক্রমে সে যুক্তি খণ্ডন করবে তাও সে করতে পারে। কিন্তু কোনোভাবেই প্রাইম মিনিস্টারের যুক্তিগুলোকে উপেক্ষা বা ইগনোর করা যাবে না। তুমি কোনো একটি যুক্তিকে ইগনোর করে নিজের যুক্তি চাপিয়ে দিয়ে চলে গেলে তাহলে কিন্তু ভালো বিতর্ক হবে না, তা হবে একপেশে বিতর্ক। তুমি নিজের মতো নিজের কথা বলে গেলে আর তুমি প্রাইম মিনিস্টারের কথাকে কোনো দামই দিলে না। তাই মনে রাখতে হবে তোমার যুক্তি যতই শক্ত, যতই কঠিন, যতই শক্তিশালী হোক না কেন, তোমাকে অবশ্যই অবশ্যই প্রাইম মিনিস্টারের যুক্তিগুলোকে খণ্ডন করতে হবে। এবং অবশেষে অবশ্যই তুমি এতক্ষণ যে বক্তব্য দিয়েছ তার একটি ছোট্ট সারসংক্ষেপ প্রদান করতে হবে। সংসদকে বলতে হবে যে আমি এতক্ষণ কি বলেছি এবং তার সারমর্ম কি দাঁড়ায়, তা দ্বারা আমি কি প্রমাণ করবার চেষ্টা করছি। অর্থাৎ আমরা শেষ পর্যন্ত কি দেখছি যে লিডার অফ the opposition বিরোধী দলীয় স্ট্র্যাটেজিকে বর্ণনা করবে, কেন তারা বিরোধিতা করছেন তার মূল ক্ষেত্র নির্দেশ করবে, কিছু যুক্তি খণ্ডন করবে, নিজস্ব কিছু যুক্তি দেখাবে এবং সবশেষে একটি সামারি প্রদান করবে।